হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। ভিডিওটা টানাটানি করবেন না, ডিটেলস সব কিছু বর্ণনা দেওয়া থাকবে। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই জমিটি, যেই জমিটির কথা আপনাদেরকে বলছিলাম, যা কিনা অবস্থিত ঢাকা জেলা, নবাবগঞ্জ উপজেলা, মোহনপুর এলাকা। নবাবগঞ্জ, ঢাকা, মোহনপুর, যা কিনা দোহার, কেরানীগঞ্জ, জিঞ্জিরা দিয়ে প্রবেশ করা যায়। যাদের বাজেট কম, ঢাকার মধ্যে একটি জমি চাচ্ছিলেন, তারা এই জমিটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন জমিটি সুপ্রশস্ত 12 ফিটের রাস্তা, কাঁচা রাস্তা রয়েছে, বিদ্যুতের লাইন, এখনই বাড়ি করার উপযোগী, বিদ্যুৎ, পানি, রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। জমিটি 33% জমি, আর প্রতি শতাংশের মূল্য, আমি আবারও বলছি, প্রতি শতাংশের মূল্য 1,80,000 টাকা। 1,80,000 টাকা ঢাকার মধ্যে জমি আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি শতাংশে। যারা নিতে চান, স্ক্রিনের এই যে নাম্বারটি রয়েছে, মালিক প্রতিনিধির নাম্বার, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায়। আমাদের নিয়মিত দর্শক যারা রয়েছেন তারা বুঝতে পারবেন বা বলতে পারবেন। এখনই বাড়ি করার উপযোগী, যারা কম প্রাইজে ঢাকার মধ্যে ছোটোখাটো একটি রিসোর্ট, বাংলো বাড়ি, বাগান বাড়ি বা নিজস্ব থাকার বাড়ির জন্য বা খামার বাড়ির জন্য জমি চাচ্ছিলেন, তারাই জমিটি নিতে পারেন। অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। আপন ভিত্তিকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, নয়তো 100% প্রতারিত হবেন, স্বাভাবিক।
33 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য 1,80,000 টাকায়। যারা নেবেন স্ক্রিনের মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। এবং যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।